বাংলাদেশের ব্যাটিং দেখে মাথায় হাত কোচ সালাউদ্দিনের, হতাশ আর মন খারাপ হয়ে বসে রইলেন তিনি। অন্যদিকে হেড কোচকে বোঝাতে ব্যস্ত নাজমুল হোসেন শান্ত। আরব আমিরাতের বিপক্ষে খেলতে নেমে রীতিমতো লেজে গবরে করে ফেলল বাংলাদেশ। অলিখিত ফাইনালে আজও আগে ব্যাটিং পায় বাংলাদেশ। শুরুতে ইমন আউট হলেও তানজিমের ব্যাটিংয়ে ভালো শুরুর আভাস দেয়। তবে লিটন দাস আউট হওয়ার পরেই বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝেই, কেউই এসে যেন থিতু হতে পারেননি। ফলে মাত্র ৭৬ রানে ৭ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তখনই মাথায় হাত দিয়ে হতাশ হয়ে তাকিয়েছিলেন কোচ সালাউদ্দিন। আর ড্রেসিং রুমে রেগে মেগে লিটনকে কি যেন বলছিলেন হেড কোচ। পরে কোচকে ঠান্ডা করতে চলে আসেন শান্ত। সেদিকে জাকের আলীর দায়িত্বশীল ৪১ রান, হাসান মাহমুদের ১৫ বলে ২৬ আর শরীফুলের ঝোড়ো ৭ বলে ১৬ রানে ভর করে ১৬০ রানের সংগ্রহ পায় বাংলাদেশ। একসময় মনে হয়েছিল ১০০ রানই হয়তো করতে পারবে না বাংলাদেশ। সেই জবাবে এখন ব্যাট করছে আরব আমিরাত।